২০১৮ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত থাকায় সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ ১০৩ কর্মকর্তার পুলিশ পদক প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে তাদের পদক সংক্রান্ত গ্রহণ করা সব অর্থ ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সহকারী সচিব তৌসিফ আহমেদের সই করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর অনুষ্ঠিত বিতর্কিত দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত ১০৩ জন কর্মকর্তাকে দেয়া বাংলাদেশ পুলিশ পদক বিপিএম পিপিএম প্রত্যাহার করা হয়েছে। এদিকে কর্মস্থলে অনুপস্থিত থাকায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকার এবং ডিএমপি ট্রাফিকের যুগ্ম কমিশনার SM মেহেদী হাসানকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।